এবার মাশরাফির বাড়িতে অগ্নিসংযোগ এবং লুটপাট, বাড়ি থেকে পালিয়ে গেলেন মাশরাফি। নড়াইল দুই সংসদীয় আসনের সংসদ সদস্য মাশরাফি এবং জাতীয় সংসদের হুইপ মাশরাফি বিন মুর্তজার বাড়িতে আগুন দিয়েছে বিক্ষুব্ধ জনতা। অগ্নিসংযোগের সময় বিক্ষিপ্ত জনতা ভাঙচুর ও লুটপাট চালায়। পাঁচ আগস্ট সোমবার বিকেল পাঁচটার দিক থেকে বিভিন্ন এলাকা থেকে শত শত বিক্ষিপ্ত জনতা বিভিন্ন লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে মাশরাফি বিন মুর্তজার বাড়ির সামনে অবস্থান নেয়। এরপর মাশরাফির দোতলা বাড়িতে লোকজন ঢুকে পড়ে এবং তাণ্ডব চালায়। বিক্ষুব্ধ জনতা মাশরাফির বাড়িতে লুটপাট এবং আগুন ধরিয়ে দেয়। আগুনে পুরো ভবনটি ছাই হয়ে যায়। ঘটনার সময় মাশরাফির বাবা গোলাম মর্তুজা স্বপন এবং মা বলাকা মর্তুজা বাড়িতে ছিলেন না। বাড়ির চাবি ছেলের কাছে রেখে তারা বাড়ির সামনে দিয়ে নিরাপদ স্থানে পলায়ন করেন। লুটপাট এবং অগ্নিসংযোগের ঘটনা ঘটলেও আইনশৃঙ্খলা বাহিনীর কোনো সদস্য সেখানে উপস্থিত ছিলেন না। ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হলেও নিরাপত্তার কারণে ঘটনাস্থলে পৌঁছাননি। প্রসঙ্গত, Bangladesh এ চলমান পরিস্থিতির উপর যখন Bangladesh এর বিভিন্ন ক্রিকেটার থেকে শুরু করে জনসাধারণরা মন্তব্য করছিলেন ফেসবুকে, তখন নিশ্চুপ ছিলেন মাশরাফি এবং সাকিব আল হাসানের মতো ক্রিকেটাররা। তাদের এমন নীরবতাই ভালোভাবে মেনে নিতে পারেনি ছাত্র সমাজরা। মাশরাফির বাড়িতে আগুন এমনই ক্ষোভের বহিঃপ্রকাশ বলে মনে করেন অনেকেই।